সালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chittagong brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। ওনারা পরে আছে সাদিয়া হক চৌধুরী। ফইলে দি সাইয়ে চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। ফটিকছড়ির দরজা ভাঙ্গি মা মিয়াফার লাশ উদ্ধার। বাকলিয়াত গোলাগুলি ছাত্রদল কর্মী নিহতর ঘটনায় মামলা, গ্রেফতার আটজন। নভেম্বরত নতুন পোশাক পার পুলিশ। ডেঙ্গু আতঙ্ক, অক্টোবরতি বছরের সর্বোচ্চ সংক্রমণ ও মৃত্যু। দর্শক, এবার ফুন্নম বিস্তারিত সংবাদ। Chittagong এর বাকলিয়া এক্সেস রোডত যুবদল কর্মী মোহাম্মদ সাজ্জাদ হত্যার ঘটনায় আটজন এজাহার নামীয় আসামিরে গ্রেফতার করেছে পুলিশ। নিহতর পিতা মোহাম্মদ আলম সতেরো জনের নাম উল্লেখ করি ও পঁয়ত্রিশ চল্লিশ জনের অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করে। মঙ্গলবার তুন বুধবার পর্যন্ত নগর গোয়েন্দা পুলিশ ও বাকলিয়া থানা যৌথ অভিযানে আসামিয়লরে গ্রেফতার করতে সক্ষম হয়। ব্যানার লাগানোর কেন্দ্র করে সংঘর্ষ সাজ্জাদ নিহত হয় এবং এই ঘটনায় অন্তত চোদ্দ জন আরও আহত হয়। বিস্তারিত শুন ভিডিও।
Chittagong নগরীর বাকলিয়া এক্সিস রোডের ব্যানার লাগানোর কেন্দ্র করে সংঘর্ষে যুবদল কর্মী মোহাম্মদ সাজ্জাদ হত্যার ঘটনায় আটজন এজাহার নামীয় আসামিরে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় নিহতর বাপ মোহাম্মদ আলম বাদী হইরে সতেরো জনের নাম উল্লেখ করি ও পঁয়ত্রিশ চল্লিশ জনের অজ্ঞাতনামা আসামি করে বাকলিয়া থানায় মামলা দায়ের করেছে। মঙ্গলবার অক্টোবর আঠাশ তারিখ বুধবার অক্টোবর উনত্রিশ তারিখ পর্যন্ত নগরীর বিভিন্ন এলাহাত নগর গোয়েন্দা উত্তর দক্ষিণ বিভাগ ও বাকলিয়া থানার যৌথ অভিযানে তারা গ্রেপ্তার করে।
এই ঘটনায় বাকলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইফতেখার উদ্দিন সি প্লাস টিভিরে হয়।
এই ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। উপস্থিত হয়ে আশেপাশের যাবতীয় সিসি ক্যামেরাগুলি আমরা দেখি, দেখার পর আসামিদের শনাক্ত করি। শনাক্ত করার পরেই যখন মৃত্যুটা সংবাদটা ছড়িয়ে পড়ে তখন আসামিরা পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আসামিদের অবস্থান শনাক্ত করে করেই Chittagong সহ আশেপাশের এলাকায় আমরা অভিযান পরিচালনা করে আটজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আর বাকি যারা জড়িত আসামি তাদেরকে আমরা দ্রুত সময়ে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে। আর ব্যবহৃত অস্ত্র উদ্ধারের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর পুলিশ বাহিনী সংস্কার ও পুলিশের পোশাক পরিবর্তনের দাবি উঠে। জুলাই গণ অভ্যুত্থানের পর সাধারণ পুলিশ সদস্যরা দাবি আসিল বর্তমান পোশাক পরিবর্তন করণ। ওই দাবি পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতেই Bangladesh পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত লয়। আগামী নভেম্বরত ওই নতুন পোশাক ফাইতুজার পুলিশ সদস্য হলে। বিস্তারিত চান ভিডিও।
জুলাই গণ অভ্যুত্থানের ফলতুন সাধারণ পুলিশ সদস্য সকলের দাবি আছিল বর্তমান পোশাক পরিবর্তন করা। সেই দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতে Bangladesh পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত লই। দীর্ঘ নয় মাস পর অবশেষে নভেম্বরের দিকে নতুন পোশাক পার পুলিশ সদস্য সকল। পুলিশ সদর দপ্তরের সূত্রে জানা গিয়ে পুলিশের পোশাক নির্ধারণ করা হয় লোহার আয়রন রঙের, র্যাবের পোশাক জলপাই অলিভ রঙের, আর আনসারের পোশাক সোনালী গমর গোল্ডেন হুইট রঙের। আপাতত মেট্রোপলিটন পুলিশ সদস্য সকল পোশাক পাইব। পর্যায়ক্রমে সারা দেশত জেলা পুলিশ সদস্য সকলের নতুন পোশাক দেওয়া হইব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একান সূত্রে জানা গিয়ে নির্বাচনের আগে ব্যাগ বাহিনী যেন নতুন ইউনিফর্ম ফরিদ পারে সেজন্য নির্দেশনাও দেওয়া হয়। ইন্দি র্যাবর বর্তমান হালো রঙের ইউনিফর্ম পরিবর্তনের হতা তাইলেও নতুন জলপাই রঙের ইউনিফর্মের কোনো অগ্রগতি নাই। এছাড়া Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সোনালী গমর রঙের নতুন ইউনিফর্মের তৈরির হতা তাইলেও রং পরিবর্তনের আভাস পাওয়া গিয়ে, তবে বিষয়গান নিশ্চিত।
Chittagong এর ফটিকছড়িত এক হৃদয় বিতারক ঘটনা ঘটি গেল। কামাল ভবনের শয়ন কক্ষতুন এক গৃহবধূ আফরোজা আফরিন ও তার দেড় বছরের কন্যা আতকিয়া আয়সার মরদেহ উদ্ধার হই। প্রাথমিক ধারণা মানসিক রোগে ভুগত হইনে গৃহবধূ তার শিশুকন্যারে শ্বাসরোধে হত্যা করে আত্মহত্যা করছে। ঘটনাগান এলাকাত শোকছায়া নামিয়ে এসে পুলিশ ময়না তদন্তলাই মরদেহ ফাটাই মর্গত। Chittagong এর ফটিকছড়িত ঘটি গেল এক হৃদয় বিদারক ঘটনা। উপজেলার বিবিরহাটের কামাল ভবনের নিচতলার শয়ন কক্ষতুন এক গৃহবধূ ও তার দেড় বছরের শিশু কন্যার মরদেহ উদ্ধার করছে পুলিশ।
অক্টোবরের উনত্রিশ তারিখ বুধবার দুই সাড়ে বারোটার দিকে ফটিকছড়ি পৌর সদরের আট নম্বর ওয়ার্ডত Chittagong খাগড়াছড়ি সড়কের পাশে অবস্থিত কামাল ভবনত এই মর্মান্তিক ঘটনাগান ঘটে। নিহত গৃহবধূর নাম আফরোজা আফরিন ও এনজিও কর্মী মোহাম্মদ আনোয়ার হোসেন বিবলু বউ। নিহত বাচ্চার নাম আতকিয়া আয়শা, বয়স মাত্র ষোলো মাস। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়ে ফজরত আফরোজা আফরিন তার শিশু কন্যারে গোসল করিবার হতা হয়ে শয়নকক্ষ দরজা বন্ধ করে। দীর্ঘক্ষণ হন সারা শব্দ ন পাই পরিবারের সদস্য হলে দরজা খুলতে চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পরে বিষয়গান থানাত জানানো হইলে পুলিশ আয় লোহার দরজা ভাঙ্গি মা মিয়াফার মরদেহগিন উদ্ধার করে। নিহত আফরিনুর ওর কামাল উদ্দিন হয় তার পুত্রবধূ দীর্ঘদিন ধরেই মানসিক রোগে ভুক্ত আছে। হয়তো ওই মানসিক ভারসাম্যহীনতার কারণেই ও এন মর্মান্তিক সিদ্ধান্ত গান লই। ফটিকছড়ি থানার পুলিশ পরিদর্শক রফিকুল ইসলাম হয় প্রাথমিকভাবে ধারণা করা হয় গৃহবধূ আফরোজা আফরিন আত্মহত্যার আগে তার শিশু কন্যারে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধে হত্যা করছে। মরদেহ দুয়ো উদ্ধার করে ময়না তদন্ত লাই Chittagong মেডিকেল কলেজ হাসপাতাল মর্গত ফাটানো। ডেঙ্গুর আতঙ্ক চলে দেশত। চলতি অক্টোবরতেই রেকর্ড সংখ্যক সংক্রমণ ও মৃত্যুর ঘটনা ঘটে। মাত্র চব্বিশ ঘন্টায় আরও দুজনের প্রাণহানি। রাজধানী সহ বিভিন্ন হাসপাতালত রোগীর সংখ্যা ক্রমবর্ধমান। বিশেষজ্ঞ হলে সতর্ক করি হওয়ার প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মানা নুয়ালি পরিস্থিতি আরও ভয়াবহ হইতে পারে। বিয়াগুনে সাবধান তাহন ডেঙ্গু প্রতিরোধ করন। ডেঙ্গু জিয়েন একখান আতঙ্কর নাম। অক্টোবরের শেষ সপ্তাহ বছর জুড়েই সবচেয়ে বেশি সংক্রমণ আর এখন সবচেয়ে বেশি মৃত্যু। চলতি অক্টোবরের ডেঙ্গুতে তৈরি হয়ে বছরের ভয়াবহতম রেকর্ড। আজ বুধবার পর্যন্ত এ মাসত ডেঙ্গুতে প্রাণ হারাই সাতাত্তর জন মানুষ। গত চব্বিশ ঘন্টায় ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের হাসপাতালত চিকিৎসাধীন অবস্থাত আরও দুজনের মৃত্যু হয়। সর্বশেষ তথ্য দিয়ে স্বাস্থ্য অধিদপ্তর। বিজ্ঞপ্তি হওয়া দেশের বিভিন্ন হাসপাতালত নয়শো চৌষট্টি জন নতুন রোগী ভর্তি হই গত একদিনে। এর মধ্যে শুধু ঢাকা তিনশো চুরাশি জন, ঢাকার বাইরে সবচেয়ে বেশি আক্রান্ত বরিশালত একশো চোদ্দ জন। বছরের শুরুতে নিয়ে এখন পর্যন্ত ডেঙ্গুত হাসপাতালত ভর্তি হই আটষট্টি হাজারও বেশি মানুষ আর সুস্থ হয়ে ফিরে পঁয়ষট্টি হাজার তিনশো বারো জন। তুলনা করি দেখা হাজার গত সেপ্টেম্বরত মারা গিল ছিয়াত্তর জন আর হাসপাতালত ভর্তি হইল পনেরো হাজার আটশো ছেষট্টি জন। অক্টোবর মাসত ওই সংখ্যা বাড়িতে গিয়ে একুশ হাজার ছিয়াশি জনত।
জনস্বাস্থ্যবিদ ডক্টর মুশতাক হোসেন মনে করে ডেঙ্গু প্রতিরোধে সরকারের উদ্যোগে স্পষ্ট ঘাটতি আছে। বিকেন্দ্রীকরণ নয়, পরীক্ষার ব্যবস্থা নয়, দায়িত্ব শুধু পরামর্শে শেষ নয়, বাস্তবে হন প্রতিশ্রুতি দেখানো যায়। আরেক বিশেষজ্ঞ বেনজির আহমদ হই ঘূর্ণিঝড় মান্তার হারণে আবারও বৃষ্টি অনে এডিস মশার প্রজনন আরও বাড়িত পারে। তার আশঙ্কা নভেম্বর ও ডিসেম্বরত ডেঙ্গুর প্রকোপ তাহিত পারে। দুই হাজার সালত ডাহাত প্রথম বড় আকারে ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিল, আক্রান্ত হইল পাঁচ হাজারের বেশি মানুষ। আর ভয়াবহতম বছর আছিল দুই হাজার তেইশ, আক্রান্ত হইল তিন লাখের বেশি, মৃত্যু হইল এক হাজার সাতশো পাঁচ জনের। এই বছরের পরিসংখ্যান মনত গড়াই দেয় ডেঙ্গু এখন আর মৌসুমী রোগ নয়, ইয়েন একখান চলমান জনস্বাস্থ্য সংকট। বিশেষজ্ঞ একখানি পরামর্শ, বৃষ্টি বা শুষ্ক মৌসুম জিয়ে নিয়ে হোক না কেন এডিসুর জন্মস্থল ধ্বংসকরণই এখন একমাত্র পথ। পৃথিবীর নেতৃত্ব যে সংকট তৈরি হয়ে ইয়েনর সমাধান রয়ে নবীজির আদর্শ। Chittagong বিশ্ববিদ্যালয়ত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি এক বিশেষ সেশনত এ বক্তৃতার মাধ্যমে এ হতাগিন হয়।
তিনি সবাইকে ডেকে বললেন, ইয়া মা'শারাল আনসার আলাম আতিকুম দুল্লালান ফাহাদাকুমুল্লাহ ওয়া আলাতান ফাআগনাকুমুল্লাহ ওয়া আ'দাআন ফাআল্লাফাল্লাহু বাইনা কুলুবিকুম। চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসাররা, আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি, পথহারা পাইনি? আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো। আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি? আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছো, সম্পদশালী হয়েছো। আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি? আউস খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার, আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম। আওয়াজাতুম ফি আনফুসিকুম ফি লুআআতিন মিনাদ দুনিয়া, আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ, যেটা দিয়ে আমি কিছু নও মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম। তাআল্লাফতু বিহা কওমান লিইউসলিমু ওয়া ওয়াকালতুকুম ইলা ইসলামিকুম, আমি কিছু নও মুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরো অ্যাট্রাক্টেড করতেছিলাম, আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি। আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট। আমা তারদাউনা আইয়াযহাবান নাসু বিশাতি ওয়াল বাঈর ওয়া তারজিউনা বিরাসূলিল্লাহি ফি রিহালিকুম। Won't you be happy that people go back to their country with sheep and camel and you go back to your country with Rasulullah? Allahu Akbar.
তোমরা কি এতে খুশি হবে না মানুষ উট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহর রাসূলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে? এরকম একটার পর একটা, একটার পর একটা ইমোশনালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আনসার সাহাবীদেরকে কাবু করতে লাগলেন, ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিল, এমন ভাবে অনুতপ্ত হলো, কাঁদতে শুরু করলো। পরে এরা বলতে আরম্ভ করলো, আমি তো দুই একটা বাক্য বললাম, লম্বা চূড়া মন মাতানো বক্তব্য, হৃদয় স্পর্শী বক্তব্য। তারা বললে, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুধু আপনাকে পেয়েই খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারীরা যদি এই পথ ধরে, আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারীদের পথে হাঁটবো।
দর্শক, আজ এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আর পরে তাই বেলায় ধন্যবাদ। প্রত্যেক দিন ওর তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজে তুগা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।